সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
আসন্ন রামনবমী নিয়ে জেলা বিজেপির নেতৃত্ব তৎপর। রামনবমীর মিছিলে যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে তার প্রস্তুতি নিচ্ছে বিজেপির নেতৃত্ব। আজ আসন্ন রামনবমী নিয়ে Murshidabad জেলা পুলিশ সুপার, জেলা শাসক ও Berhampore থানার ভারপ্রাপ্ত আধিকারিককে রামনবমীর মিছিলের অনুমতিপত্র দাখিল করলেন Berhampore সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি সহ একাধিক সদস্যরা।
আমাদের কাছে গোটা জেলায় যে সমস্ত জায়গাতে রামনবমী প্রত্যেকবার হয়, এইবারও আয়োজন হচ্ছে, প্রতিটি ক্ষেত্রে যাতে শান্তিপূর্ণভাবে এটা শেষ হতে পারে তার জন্য যা যা পুলিশি ব্যবস্থা নেয়ার জন্য আমরা বলেছি। উনি বলেছেন আমরা আগে থেকেই নিয়েছি, বিশেষ করে শক্তিপুর, যেটা গত বছর যেহেতু সেখানে সমস্যা হয়েছিল, ওনারা বললেন যে আগে থেকে আমরা ওখানে ব্যবস্থা রেখেছি এবং এবার বিশেষভাবে আমরা নজর রেখেছি। আমরা মূলত যে বিষয়ে বলেছি ওনাকে, যে অনেক সংখ্যায় র্যালি পুজো হয় গোটা জেলাতে, যেটা এবারও হচ্ছে। শক্তিপুর কোথাও সমস্যা হয়েছিল বলে নজরে এসছে, কিন্তু যেখানে সমস্যা হয়নি কিন্তু অনেক পুজো হয় এরকম আমাদের জেলায়, তারা এবার বহু জায়গাতে থানাতে গিয়ে পারমিশনের জন্য গেলে থানা পারমিশন দেয়নি। ওদের বক্তব্য যে কটা পুজো র্যালি আগে থেকে হয়েছে সে কটাই আমরা পারমিশন দেব। আমরা ওনাকে বলার চেষ্টা করলাম যে নতুন করে নয়, আগে থেকেই হয়, আগে থেকেই হয়, কিন্তু তারা হয়তো এই রকম করে পারমিশন নিয়ে করে না। পাড়ায় অনেক কীর্তন অনুষ্ঠান হয়, পারমিশন নেয় না, কিন্তু হয়। কিন্তু তারা সচেতনতার জন্যই, সতর্কতার জন্যই, যাতে কোনো আইনি সমস্যা না হয় সেই জন্যই তারা যখন থানাতে যখন জানাতে যায় যে আমরা এইরকম করতে চাই, করছি। পুলিশের বক্তব্য হচ্ছে একটাই যে আমরা নতুন করে কাউকে পারমিশন দেব না। আর আমাদের বক্তব্য হচ্ছে নতুন করে নয়, ওটা আগে থেকেই হয়, হয়তো লিখিতভাবে পারমিশন নিয়ে হয়নি, কিন্তু অনুষ্ঠানটা হয়, তারা যেন শান্তিতে করতে পারে। কিন্তু উনি শেষ পর্যন্ত যেখানে দাঁড়িয়ে থাকলেন যে নতুন করে আমরা কাউকে আর পারমিশন দেব না, গত বছর যে কটা হয়েছিল সে কটাই হবে, যেমন হয়েছিল তেমনই হবে। কিন্তু আমরা বললাম যে মানুষের যেইটা অধিকার, স্বাধীনতার যে ধর্মীয় স্বাধীনতার যে অধিকার, সেইটা মানুষের আশা করি থাকবে। এখন নতুন করে আর কেউ পুজো করবে না, কেউ র্যালি করবে না, এইটা আমি মনে করি না কোনো আইন হতে পারে কোথাও। তো আমরা যেখানে যেখানে মানুষ করতে চাইবে সেখানে সেখানে মানুষ নিশ্চিতভাবেই করবে। আর সেটার জন্য কোথাও সমস্যা হবে না হবে না, সেটাকে কি করে শান্তিপূর্ণভাবে সমাধান করতে হবে সেইটার দেখার দায়িত্ব কিন্তু পুলিশের।
কতগুলো জেলায় মোট?
আমাদের জেলাতে, আমাদের জেলায় বলছি সাতটা বিধানসভায় আমাদের দশটা কম বেশি ছোট বড় র্যালি বেরোচ্ছে। আর ছোট ছোট পাড়াতে আরও যেগুলো বেরোয় সেগুলো সংখ্যায় যদি আমরা হিসেব করে দেখেছি, আমাদের কম বেশি প্রায় সত্তরটির মতো র্যালি বিভিন্ন জায়গাতে বেরোবে।
আশঙ্কা প্রকাশ করছেন কি র্যালিতে?
না, আশঙ্কা প্রকাশ আমরা এমনি করছি না, কারণ আমরা আমাদের কাজ করব, এতে আমরা আশঙ্কিত হওয়ার কিছু নেই। কিন্তু যেহেতু গত বছর একটা ঘটনা ঘটেছে, সেই জন্য আমরা পুলিশকে বলেছি যেন তারা সেই বিষয়ে সজাগ দৃষ্টি রাখে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.